বরিশাল বিভাগ দেশের দক্ষিণ মধ্য অংশে অবস্থিত এবং এর আয়তন প্রায় তেরো হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক পঁচাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ পাঁচ হাজার দুইশো আটষট্টি দশমিক একত্রিশ বর্গ মাইল। বরিশাল বিভাগের প্রশাসনিক রাজধানী হল বরিশাল শহর। বরিশাল বিভাগের উত্তরে ঢাকা বিভাগ, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে চট্টগ্রাম বিভাগ এবং পশ্চিমে খুলনা বিভাগ দ্বারা সীমাবদ্ধ। বিভাগটির ছয়টি জেলা নিয়ে গঠিত: বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর এবং পটুয়াখালী। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বিভাগের জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লাখ একশো বাহাত্তর জন। জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ মুসলমানের সঙ্গে হিন্দুরাও রয়েছে সংখ্যালঘু। বরিশাল বিভাগের অর্থনীতি কৃষি, মাছ ধরা এবং বনায়নের উপর নির্ভরশীল। এই বিভাগে উৎপাদিত প্রধান ফসল হল ধান, পাট এবং গম। বিভাগটি পদ্মা, মেঘনা এবং আড়িয়াল খাঁ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদীর আবাসস্থল। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বরিশাল বিভাগের তথ্য, ইতিহাস ও দর্শনীয় স্থান সম্পর্কে অজানা তথ্য এবং ভ্রমণ গাইড। তো চলুন মূল প্রতিবেদনে। বরিশাল বিভাগের ইতিহাস। বরিশাল বিভাগের ইতিহাস দীর্ঘ এবং জটিল। তেরো শতকের গোড়ার দিকে এই অঞ্চলটিতে মূলত চন্দ্রদেব এবং মগধ সহ বিভিন্ন আদিবাসী উপজাতিরা বসবাস করত। তেরো শতকের গোড়ার দিকে বাংলার মুসলিম বিজয়ের ফলে বাকলা রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল, যা মুসলিম রাজবংশের উত্তরাধিকারী দ্বারা শাসিত হয়েছিল। বাকলা রাজ্য শেষ পর্যন্ত সতেরো শতকের গোড়ার দিকে মুঘল সাম্রাজ্যের দ্বারা জয় করা হয়েছিল। মুঘল শাসনামলে বরিশালের ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিণত হয়। এছাড়াও এই অঞ্চলে অনেক গুরুত্বপূর্ণ সুফি সাধকের বাসস্থান ছিল, যারা এই অঞ্চলের ইসলাম প্রচারে সাহায্য করেছিলেন। আঠারো শতকের শেষের দিকে Barishal British East India Company দ্বারা জয় করা হয়েছিল। ব্রিটিশরা এক শতাব্দীর বেশি সময় ধরে বরিশাল শাসন করে। সেই সময় এই অঞ্চলটি উল্লেখযোগ্য অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের অভিজ্ঞতা লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির ফলে পাকিস্তানের স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হয়। বরিশালের পূর্ব পাকিস্তানের অংশে পরিণত হয়, যার নাম পরিবর্তন করে bangladesh রাখা হয়। স্বাধীনতার পর থেকে বরিশাল bangladesh এর একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে অব্যাহত রয়েছে। বরিশাল প্রাচীন বাকলা রাজ্যের ধ্বংসাবশেষ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাংস্কৃতিক স্থানের আবাসস্থল।
বরিশাল বিভাগের জেলাসমূহ। বরিশাল বিভাগে মোট ছয়টি জেলা দ্বারা আবর্তিত। সেই জেলাগুলো হল বরিশাল জেলা, বরগুনা জেলা, ভোলা জেলা, ঝালকাঠি জেলা, পিরোজপুর জেলা, পটুয়াখালী জেলা। প্রতিটি জেলার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে এবং প্রতিটি জেলায় এত এত জিনিস আছে সেগুলো আসলে বলা বাহুল্য। যেমন বরিশাল জেলা বিভাগীয় সদর দপ্তর একটি প্রধান নদী বন্দর এবং বাণিজ্যিক কেন্দ্র। বরগুনা জেলার সুন্দরবনের ম্যানগ্রোভ বনসহ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। ভোলা জেলা বিশ্বের বৃহত্তম নদী দ্বীপ চর খালিয়ার আবাসস্থল। ঝালকাঠি জেলা জাদুঘর এবং ঝালকাঠি সমুদ্র সৈকতের মতো আকর্ষণীয় স্থান সহ ঝালকাঠি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। পিরোজপুর জেলা ধান উৎপাদনের জন্য পরিচিত এবং পিরোজপুরে চিনিকলের আবাসস্থল। পটুয়াখালী জেলা একটি প্রধান মৎস্য কেন্দ্র এবং পটুয়াখালী মাছের বাজারের আবাসস্থল। এছাড়াও বাংলাদেশের একটি সমুদ্র সৈকত কুয়াকাটা সমুদ্র সৈকত, এছাড়াও সমুদ্র বন্দর অবস্থিত। বরিশাল বিভাগের জেলাগুলোর সবগুলোই গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা বদ্বীপে অবস্থিত এবং তাদের সমতল ভূখণ্ড এবং প্রচুর জলপথ দ্বারা চিহ্নিত করা হয়। জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় গরম আর্দ্রতা গ্রীষ্ম এবং হালকা শীত সহ এই অঞ্চলের প্রধান ফসল ধান, পাট এবং শাকসবজি। বরিশাল বিভাগের দর্শনীয় স্থানসমূহ। বরিশাল বিভাগে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো নিম্নে তুলে ধরা হলো। কুয়াকাটা সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত। এটি পটুয়াখালী জেলায় অবস্থিত এবং এটি সাদা বালি, স্বচ্ছ পানি এবং বঙ্গোপসাগরের প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। ঝাউবন। ঝাউবন কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে অবস্থিত একটি ম্যানগ্রোভ বন। এটি বানর, ডলফিন এবং কুমির সহ বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। ভাসমান পেয়ারা বাজার। এটি ঝালকাঠি জেলায় অবস্থিত একটি অনন্য বাজার। এটি একটি ভাসমান বাজার যেখানে নৌকায় করে পেয়ারা বিক্রি করা হয়। লাকুটিয়া জমিদার বাড়ি। লাকুটিয়া জমিদার বাড়ি বরিশাল জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক অট্টালিকা। এটি আঠারো শতকে নির্মিত হয়েছিল এবং এটি এখন একটি জাদুঘর। কলসকাঠি জমিদার বাড়ি। কলসকাঠি জমিদার বাড়ি বরিশাল জেলার অবস্থিত আরেকটি ঐতিহাসিক অট্টালিকা। এটি উনিশ শতকে নির্মিত হয়েছিল এবং বর্তমান এটি একটি জাদুঘর। রায়েরকাঠি জমিদার বাড়ি। রায়েরকাঠি জমিদার বাড়ি বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক বাড়ি। এটি উনিশ শতকে নির্মিত হয়েছিল এবং এখন এটি একটি জাদুঘরে পরিণত হয়েছে। বরিশাল বিভাগীয় জাদুঘর। বরিশাল বিভাগীয় জাদুঘর হল বরিশাল জেলায় অবস্থিত একটি জাদুঘর। এটি অঞ্চলের ইতিহাস এবং সংস্কৃতির নিদর্শনগুলির একটি সংগ্রহ রয়েছে।
বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর গ্রন্থাগার ও জাদুঘর। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর গ্রন্থাগার ও জাদুঘর হল বরিশাল জেলায় অবস্থিত একটি জাদুঘর। এটি বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, যিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন মুক্তিযোদ্ধা ও শহীদ ছিলেন। গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ কমপ্লেক্স। গুঠিয়া বায়তুল আমান জামে মসজিদ কমপ্লেক্স হল বরিশাল জেলার একটি মসজিদ কমপ্লেক্স। এটি উনিশ শতকে নির্মিত হয়েছিল এবং এটি বাংলাদেশের বৃহত্তম মসজিদগুলির মধ্যে একটি। মিয়াবাড়ি মসজিদ। মিয়াবাড়ি মসজিদ বরিশাল জেলায় অবস্থিত একটি মসজিদ। এটি আঠারো শতকে নির্মিত হয়েছিল এবং এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। লেবুর চর। লেবুর চর বরিশাল জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি একটি যুদ্ধের স্থান বা আঠারো শতকে ব্রিটিশ এবং মুঘলদের মধ্যে হয়েছিল। ফাতরার চর। ফাতরার চর পটুয়াখালী জেলায় অবস্থিত একটি দ্বীপ। প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দরবনের সান্নিধ্যের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। Bells park. Bells park Barishal জেলায় অবস্থিত একটি পার্ক। এটি বানর, হরিণ এবং ময়ূর সহ বিভিন্ন গাছপালা এবং প্রাণীর আবাসস্থল। Planet World Park. Planet World Park Barishal জেলায় অবস্থিত একটি বিনোদন পার্ক। এটি সব বয়সের জন্য বিভিন্ন রাইড এবং আকর্ষণ রয়েছে। Riverview eco park. এটি হলো পিরোজপুর জেলায় অবস্থিত একটি পার্ক। এটি নদীর একটি সুন্দর দৃশ্য রয়েছে এবং একটি পিকনিক এবং নৌকায় চড়ার জন্য একটি জনপ্রিয় স্থান। গঙ্গামতি সংরক্ষিত বন। গঙ্গামতি সংরক্ষিত বন বরিশাল জেলায় অবস্থিত একটি বন। এটি বাঘ, হাতি এবং হরিণ সহ বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। দুর্গাসাগর। দুর্গাসাগর বরিশাল জেলায় অবস্থিত একটি হ্রদ। এটি মাছ ধরা এবং নৌকা চালানোর জন্য একটি জনপ্রিয় স্থান। বিবির পুকুর। এটি বরিশাল জেলায় অবস্থিত একটি পুকুর। এটি গোসল এবং মাছ ধরার জন্য একটি জনপ্রিয় স্থান। তিরিশ গোডাউন মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ বরিশাল জেলায় অবস্থিত একটি সৌধ। এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করা মুক্তিযোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। কুয়াকাটা বৌদ্ধ মন্দির। কুয়াকাটা বৌদ্ধ মন্দির কুয়াকাটা সমুদ্র সৈকতে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন বৌদ্ধ মন্দির। Oxford Mission Church. Oxford Mission Church Barishal জেলায় অবস্থিত একটি গির্জা। এটি উনিশ শতকে নির্মিত হয়েছিল এবং এটি বাংলাদেশের প্রাচীনতম গির্জাগুলির একটি। বরিশাল বিভাগের অনেকগুলো পর্যটন আকর্ষণের মধ্যে এগুলো মাত্র কয়েকটি। সমৃদ্ধ ইতিহাসের সাথে বরিশাল একটি আরামদায়ক এবং আনন্দদায়ক অবকাশ যাপনের জন্য একটি দুর্দান্ত স্থান। যে কারণে বরিশাল বিভাগ বিখ্যাত।
বরিশাল বিভাগ তার প্রাকৃতিক সৌন্দর্য, তার সমৃদ্ধ ইতিহাস এবং এর বৈচিত্র্যময় সংস্কৃতি সহ অনেক কিছুর জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্য। বরিশাল বিভাগ bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন এবং কুয়াকাটা সমুদ্র সৈকত দক্ষিণ এশিয়ার দুটি সমুদ্র সৈকতের একটি, যেখানে অনেকগুলো প্রাকৃতিক বিস্ময়ের আবাসস্থল, সাগর সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। সমৃদ্ধ ইতিহাস। বরিশাল বিভাগের একটি সুদীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে যা প্রাচীন যুগের। এই অঞ্চলটি একসময় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ ও হিন্দু মন্দিরের আবাসস্থল ছিল এবং মুঘল ব্রিটিশ আমলে এটি ব্যবসা বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রও ছিল। বৈচিত্র্যময় সংস্কৃতি। বরিশাল বিভাগ বিভিন্ন জাতিগত ধর্মীয় পটভূমির বিভিন্ন জনগোষ্ঠীর বাসস্থান। অঞ্চলটি তার স্পন্দনশীল সংস্কৃতির জন্য পরিচিত, যা এর সঙ্গীত, নৃত্য এবং উৎসবের প্রতিফলিত হয়। এখানে কিছু বিখ্যাত পর্যটন আকর্ষণ রয়েছে যার কারণে বরিশাল বিভাগটি আরও বিখ্যাত। কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকত বরিশাল বিভাগের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি সাদা বালি এবং স্বচ্ছ জল সহ একটি সুন্দর সৈকত। সৈকতটি ফ্ল্যামিঙ্গো সহ বেশ কয়েকটি বিরল এবং বিপন্ন প্রজাতির পাখির আবাসস্থল। দুর্গাসাগর। দুর্গাসাগর বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি মানবসৃষ্ট পুকুর। পিকনিক এবং মাছ ধরার জন্য পুকুরটি একটি জনপ্রিয় স্থান। এছাড়াও এটি বেশ কয়েকটি মন্দির এবং মসজিদের আবাসস্থল। গুঠিয়া মসজিদ। গুঠিয়া মসজিদ একটি মসজিদ কমপ্লেক্স যা গুঠিয়া শহরে অবস্থিত। মসজিদ কমপ্লেক্স bangladesh এর অন্যতম বৃহত্তম সুন্দর স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। লাকুটিয়া জমিদার বাড়ি। লাকুটিয়া জমিদার বাড়ি বরিশাল শহরে অবস্থিত একটি ঐতিহাসিক অট্টালিকা। অট্টালিকাটি আঠারো শতকে একজন ধনী জমিদার দ্বারা নির্মিত হয়েছিল। প্রাসাদটি এখন একটি জাদুঘর, যেখানে এই অঞ্চলের ইতিহাসের নিদর্শনগুলির একটি সংগ্রহ রয়েছে। ভান্ডারিয়া শিশু পার্ক। ভান্ডারিয়া শিশু পার্ক পিরোজপুর শহরে অবস্থিত একটি শিশু পার্ক। পার্কটি সমস্ত বয়সের শিশুদের জন্য আকর্ষণীয় রাইড এবং আকর্ষণীয় বাড়ি। এটি একটি দিন কাটাতে পরিবারের জন্য একটি জনপ্রিয় স্থান। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বরিশাল বিভাগ একটি সুন্দর ঐতিহাসিক অঞ্চল, যেখানে দর্শনার্থীদের জন্য অনেক কিছু রয়েছে। আপনি যদি বিশ্রাম নেওয়ার এবং bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জায়গা খুঁজছেন, তাহলে বরিশাল বিভাগ আপনার জন্য উপযুক্ত গন্তব্যস্থান। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।